আমার নাম তাসলিমা, আমি যৌনকর্মী। আমি এই জায়গায় দীর্ঘ 12 বছর যাবত আছি।
একজন নার্স যেরকম একজন পেশেন্টকে যেমন সেবা দিয়ে থাকে, একজন যৌনকর্মী একজন মানুষকে ওইরকমই একটা সেবা দিয়ে থাকে।
সব ধরনের ক্লায়েন্টে আসে, স্টুডেন্ট থেকে শুরু করে বয়স্ক জনও আসে।
শখ থাকে না মানুষের?
আমার কোনো শখ নেই।
কোন শখ?
সমস্যাটা হচ্ছে আপনি যদি ৮-১০ জনের মতো চিন্তা করেন, বাবা মা আছে, বাবা মার ভোটার আইডি কার্ড আছে, জন্ম নিবন্ধন আছে, সেইটা দিয়ে করতে হবে, তাহলে এই জীবনে কোনোদিনও ওদের জন্ম নিবন্ধন হবে না, ভোটার আইডি কার্ড হবে না।
1,02,000 যৌনকর্মী কিন্তু বাংলাদেশে আছে, 10টা ব্রাথেল আছে এবং হোম বেস, হোটেল বেস এবং স্ট্রিট বেস।
আমার নাম ফরিদা পারভিন, আমি এই 1500 যৌনকর্মীর প্রতিনিধি হিসেবে কাজ করছি দৌলতদিয়া থেকে। আগে ক্লায়েন্ট আমাদের অনেক হতো, এখন খুবই কম। এখানে ঘাটটা যেহেতু চলে গেছে পদ্মা সেতু হওয়াতে। তাসলি, তোমার মা কই? ডাক দাও, ডাক দেন, ডাক দাও তো, খালা ডাক দাও, গজে কথা বলবে। তাদের ডাক দিয়ে আসো।
ইন্টারভিউ নিবে।
ও বাবা, তাও তো বুঝছে।
ইন্টারভিউ নিবে।
হ্যাঁ, ইন্টারভিউ নেবো তো।
এইটা তো পারে ইংলিশটা।
আমার পছন্দের রং পিঙ্ক, গোলাপি কালার। আমার গরুর মাংস রান্না বেশি ভালো লাগে। সময় কাটে, বাচ্চা স্কুলে দেই, নিয়ে আসি, তারপরে যে কাজের চেষ্টা করতে হয় যেন ইনকাম করতে পারি, এই গেটে থাকতে হয়। কুটনামি করে যারা তাদের সাথে একটু কম মিশি। আমার একটু বন্ধু বান্ধব যারা আছে ওরা আবার হাসি ঠাট্টা মজা করতে পছন্দ করে, ওদের সাথে মিশি, প্রতিদিনই মজা করি। আম্মু এখন কিন্তু আসবা না এদিকে। মা বাবার টাকা নষ্ট করলি, গরিব মানুষ, বিয়ে করলি, সংসার করতে পারলি না, নানান জনে নানান কথা বলে। পরে এরকম করে রাগ করে এক পর্যায়ে আমার বান্ধবীর বাসায় আসি। আমার বান্ধবীর বাসা ছিল টাঙ্গাইলে। তো সেখানে আসার পরে আমার বান্ধবীর বাসা থেকে এক পর্যায়ে আমি 2 দিন হয়ে যাওয়ার পর আমি বলি কি আমি বাড়ি যাব। তো পরে বাড়ি যাওয়ার পরে বললেও পরে আমি অর্ধেক রাস্তায় এসে আমার আর সাহস হয় না যে আমি 2 দিন কোথায় ছিলাম, কি বলবো যদি বাড়িতে কেউ মারে। তো পরে আমি যাই হোক।
যে দালালরা আসলে এখানে নিয়ে আসে, দেখা যায় তাদেরকে চাকরির কথা বলেই আসলে এখানে নিয়ে আসে, এনে আসলে তাদেরকে বিক্রি করে দিচ্ছে। যেহেতু নিতান্ত একটা গরিব পরিবারের মেয়ে, তার পেটের দায়ে সে আসলে যখন এখানে এসে পড়ে, যখন আসলে এখানকার যে পরিবেশ পরিস্থিতির সাথে যখন সে মিশে যায়, তখন সে ভাবে যে মনে হয় এর চেয়ে আর ভালো কোনো জগৎ না, এটাই একটা জগৎ, এখানে আমার থাকতে হবে, এইটা করেই আমার ফ্যামিলিকে আমার চালাতে হবে।
তখন এই জায়গার পরিস্থিতি ভালো ছিল, তো তখন একদিন 2000, 3000, 5000 ইনকাম করতাম। এখন প্রতিদিন 500 হয় না, এমন দিন আছে হয়ও না।
রেল নাই, তারপরে ঘাটে কোনো শ্রমিক যারা যেরকম ট্যাক ড্রাইভার, এরা তো আমাদের ক্লায়েন্ট।
স্টুডেন্টও কিন্তু এখানে ঢোকে ব্রথেলগুলোতে। তারপরে দেখা যায় যে যারা চাকরিজীবী করে, যে আসার পথে দেখা যায় কি যে তারা এখানে ঢোকে। কিন্তু এখন যেহেতু ফেরি পারাপারের ইটা একটু কমে গেছে, তো এখন একটু কম হয়।
আসুন। কুরবানি ঈদে বাড়ি যাবেন নাকি?
না, এবার যাব না।
কেন যাবেন না আপু?
এবার ইনকাম কম, গরম বেশি, লোকজন নাই। এক জায়গায় গেলে তো টাকা পয়সার ব্যাপার আছে। এখন তার আগের মতো ইনকাম নাই, গেলে আমাদের অনেক চাহিদা, সবার জন্য সবকিছু নিতে হয়, টাকা পয়সা খরচ হয়। যে কন্ডম, এই কন্ডম আগে ফ্রিতে দিত, নানান রকমের মিটিং মিছিলে যাইতাম, কন্ডম বিতরণ করতো, বাইসা বিতরণ করতো। এখন টাকা দিয়ে কিনতে হয়।
আপনার বাসায় কে কে আছে?
মা আছে, বোন আছে, বোনের মেয়ে আছে। আর মার যেরকম ছিল, আমি মার মতন এখানে আছি।
আচ্ছা।
ব্রথেলে যে মারা আসলে সেক্স পেশার সাথে ইনভলভ থাকে, তাদের বাচ্চারা অনেকে আসলে যৌন পেশার সাথে ইনভলভ হয়ে যায়, কারণ তার মায়ের পেশাটা সবসময় তারা দেখে। মারাও আগে যেটা মনে করতো যে আমার পেশাটাই সবচেয়ে ভালো পেশা, এটাই আমার মেয়ে করবে, মেয়ে হলে তারা বেশি খুশি হতো। কিন্তু এখন এটাকে একটু চেঞ্জ হয়েছে, এখন তাদের লেখাপড়া করার জন্য একটু তারা একটু চাচ্ছে।
এক এক সময় এক এক মানুষ আছে, কিন্তু একজনের সাথে আমি এখানে আসার পর পরই সম্পর্ক হয়। আমার একটা বাচ্চা আছে, এখানে সেফ রুম আছে, রাখার বিভিন্ন জায়গায় জায়গা আছে, রাখবো, লেখাপড়া করে। তারপরে এখন ও বড় হইলে কি হইতে চায় এটা তো আমার উপরে ডিপেন্ড করবে না, ওর উপরে ডিপেন্ড করবে।
আমি কে কে শিশু প্রাথমিক বিদ্যালয়ে পড়ি, ক্লাস 4-এ। আমার প্রিয় সাবজেক্ট ইংরেজি।
নভেম্বর মাসে আমার 26 তারিখে জন্মদিন।
জন্মদিনে গত বছর কি করছিলা?
অনেক মজা করছি, রং মাখছি, বক্স বাজাইছি, নাচছি, আমরা সবাই কেক কাটছি।
আচ্ছা, কেক।
ছেলে মেয়েদের যখন আসলে সরকারি কোনো জবের জন্য আসলে এই করা হয়েছিল, তখন এখানে পুলিশ ভেরিফিকেশন এসে দেখে যে তার মা যৌনকর্মী, যৌনপল্লীতে থাকে, তার চাকরিটা কিন্তু হয় নাই। এরকম ঘটনাও কিন্তু হয়েছে।
তো নতুন একটা মেয়ে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় আসে, তারা তো বুঝে না, মানে থানায় নাম লেখাবো টাকা লাগবে, ওই তখন বলে 20,000 টাকা লাগছে, 30,000 টাকা লাগছে, এইভাবে একটা দেনা ধরায় দেয়। কিন্তু অ্যাকচুয়ালি একটা মেয়ের লাইসেন্স করতে 1500 টাকা লাগে।
চারজনে একটা মেয়ের সাথে যাই হোক কাজ করে, কিন্তু পরবর্তীতে চারজনের বিল না দিয়ে দুইজনের বিল দিয়ে মেয়েটাকে মারধর করে, এরকমও হয়।
এই দৌলতদিয়া ব্রথেলেরই একটা প্রথা ছিল যে যখন যৌনকর্মী মারা যাবে তখন তারা পদ্মা নদীতে তাদের গলায় কলসি বেঁধে আসলে কি ভাসিয়ে দেওয়া হতো। কিন্তু এখন যেটা ওরা আন্দোলনের ফসল, যেটা নিজস্ব একটা কবরস্থান ওদের হয়েছে, এখন এখানে তারা কবরটা দিতে পারে। তারাও তো যৌনকর্মী হিসাবে কি ভোট দেয়, তারা একজন নাগরিক হিসাবেই তো ভোট দিচ্ছে। সমাজের দৃষ্টিভঙ্গিটা একটু পরিবর্তন হয়, তাহলে হয়তো আমাদের যৌনকর্মী বোনেরা একটু ভালো থাকতে পারবে।